গ্লোবাল মডেল স্কুল, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র ঠিকানা। প্রতিটি বাবা মায়ের স্বপ্ন তাদের সন্তানের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যতের প্রথম সিঁড়ি হল সঠিক শিক্ষা। গ্লোবাল মডেল স্কুল, যেখানে আপনার সন্তানের স্বপ্ন বাস্তবে রূপ নেয়। 2014 ও 2015 সাল থেকে বিশ্বমানের শিক্ষা প্রদানের অঙ্গীকার নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমাদের C.B.S.E কারিকুলাম, আধুনিক শিক্ষাদান পদ্ধতি এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে আপনার সন্তান হয়ে উঠবে সুনাগরিক, জ্ঞানী এবং আত্মবিশ্বাসী। ইংরেজি মাধ্যম সহ শিক্ষামূলক এই প্রতিষ্ঠানে শুধু পুঁথিগত শিক্ষাই নয়, জোর দেওয়া হয় সার্বিক বিকাশে। খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম এবং সৃজনশীলতার মাধ্যমে প্রতিটি শিশুকে আমরা গড়ে তুলি অনন্য রূপে। ভর্তি প্রক্রিয়া চলছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমরা হুগলির বাতানাল বাস স্ট্যান্ডে অবস্থিত। যোগাযোগ করা অত্যন্ত সহজ। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন গ্লোবাল মডেল স্কুলে। আমাদের ফোন নাম্বার 8509558618 অথবা 9593984100। আমাদের registration number S/2L/23687 of 2014 and 15। আমাদের ইমেল করতে পারেন globalmodelschoolcbsc@gmail.com। গ্লোবাল মডেল স্কুল, যেখানে শিক্ষা পায় নতুন দিশা।